আমার প্রিয় ভক্তরা, প্রভুর বাক্যের প্রশংসা হোক। আমি অরুণ পিয়াস মাটকি। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজ নভেম্বরের 18 তারিখ, 2025 সালের একাদশ মাস। ঝাড়খণ্ড রাজ্যের পালামু জেলায় কম বৃষ্টিপাতের কারণে আজ যানবাহন চলাচলের দ্বিতীয় দিন। তিনি তার বাইবেলের একটি শ্লোক সম্পর্কে কথা বলেছেন, সেন্ট ম্যাথিউয়ের পবিত্র সুসমাচার, অধ্যায় 5, পদ 10-এ তিনি বলেছেন, ধন্য তারা যারা ধার্মিকতার জন্য নির্যাতিত, কারণ স্বর্গরাজ্য তাদেরই। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেলে গান করুন বোতামে ক্লিক করতে ভুলবেন না।